প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওটি দেখতে থাকুন, দেখতে থাকতে থাকতে হয়তোবা একসময় ভালো লাগা তৈরি হবে, তখন হয়তোবা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর কোনো অংশটি আপনাদের ভালো লাগতেও পারে, আপুকেও ভালো লেগে যেতে পারে। তো এই তো ভিডিওটি দেখতে থাকুন। এই তো নদীর বুকসে বুকে ট্রলার নিয়ে মনে করেন এখান থেকে ভিউগুলো এত সুন্দর দেখা যায়, আসলে দেখেই তো প্রাণটা জুড়িয়ে যায়। তো এই তো মানে যেখানে যেভাবে ভিডিও ক্লিপ নেওয়া যায় সেভাবেই নিয়েছে। তো এই তো মনে করেন এখান থেকেও পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর। মানে সিলেট শুধু পাহাড়, ঝর্ণা, নদী, তারপর জঙ্গল, এগুলো দেখতে অনেক ভালো লাগার কথা সবার, কারণ সবারই ভালো লাগার কথা এই জায়গাগুলো দেখতে। তো এই তো সিলেটের চা বাগান, মানে আসলে এটা মানে বড় ভাষায় প্রকাশ করা যায় না, আমরা তো দেখেই পাগল। ভিউগুলো খুবই সুন্দর, চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। আর সিলেটে তো চার জন্য বিখ্যাত, আবার সমতল ভূমিও আছে। এই যে মানে সমতল ভূমি দেখা যায়। সিলেট আসলে একটা সুন্দর জায়গা, দেখার জন্য সুন্দর জায়গা, পারফেক্ট জায়গা। আপনাদের কার কার সিলেট ভালো লাগে একটু জানাবেন, কমেন্টস করবেন। এভাবেই তো ভালো লাগা তৈরি হবে। আপনার আপনারা দেখলে আমাদের সার্থকতা, একটা ভিডিও করার সার্থকতা হচ্ছে যখন আপনারা দেখবেন, সেখানে ভালো ভালো রিভিউ দিবেন, ভালো ভালো কমেন্টস করবেন, সেইটাই আমাদের সার্থকতা। আর যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাতে ভিডিও করার উৎসাহ পাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া এই প্রত্যাশায় আপনাদের কাছে বিদায় নেব। তারপরও বলে যাব, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাতে কাজের উৎসাহ বাড়বে, আর একটা কাজ করার উৎসাহ পাবো। কারণ একবার ভয়েস দিলে ভালো না হলে আবার ভয়েস দিতে হয়, অনেক কষ্ট করতে হয় একটা ভিডিও তৈরি করতে গিয়ে। তো আপনারা মানে এটা দেখা যত সহজ, যত সুন্দরভাবে আপনারা দেখতে পান, ততটা সহজভাবে তৈরি।